বর্তমান সময়ে দেশের আবহাওয়া যে পরিমাণ গরম হয়েছে, এই আবহাওয়াটাতে আপনার পাখিগুলোকে কিভাবে সুস্থ রাখতে পারেন, কোন পদক্ষেপগুলো গ্রহণ করলে আপনার পাখি ভালো থাকবে এবং কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে, সেই ব্যাপারটাতে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর যারা নতুন নতুন পাখি পালনে সংযুক্ত হচ্ছেন তাদের জন্য থাকবে কিছু টিপস। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শখের কোয়েল পালনে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো গরমকালের যে আবহাওয়াটা, আমরা জানি আমাদের দেশের আবহাওয়া কোয়েল পাখি পালনের জন্য কতটা উপযুক্ত। আর গরমকালে কোয়েল পাখি পালন যারা করতে চান তাদের জন্য আরও বেশি সুবিধা হয়, কারণ এই আবহাওয়াটাতে পাখি খুব বেশি অসুস্থ হয় না বা পাখির তেমন কোনো রোগবালাই হতে দেখা যায় না। কোয়েল পাখির যেই গুরুতর সমস্যাটা হয়, ঠান্ডার সমস্যা বা শীতকালে পাখিদের একটু সমস্যা বেশি দেখা যায়, তুলনামূলক গরমকালে পাখিদের রোগবালাই কম হয়। আর আমরা সবাই জানি কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, তাই আমরা যারা কোয়েল পাখি পালন করি এই গরমের সময়টা তাদের জন্য খুবই উপযুক্ত। তবে এই সময় আমরা এমন কিছু পদক্ষেপ গ্রহণ করে থাকি, আপাত দৃষ্টিতে আমাদের মনে হয়ে থাকে যেগুলো আমরা ভালোর জন্য করছি বা পাখির উপকারে আসবে, কিন্তু আসলে এগুলো পাখিদের কতটা ক্ষতি করে আমি আজকের ভিডিওতে পর্যায়ক্রমে সেই ব্যাপারগুলোতে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আসি পাখির বাসস্থান নিয়ে। আমরা শীতের সময়টাতে যেভাবে বলে থাকি পাখিদেরকে এমন জায়গায় রাখবেন যেখানে পাখির গায়ে সরাসরি ঠান্ডা বাতাসটা না লাগে। তো এই গরমের সময় যেটা করতে হবে, পুরোপুরি তার বিপরীত কাজটা করতে হবে। আপনাকে পাখি এমনভাবে রাখতে হবে যেন পাখির বাসস্থানে সম্পূর্ণভাবে আলো বাতাস চলাচল করতে পারে। আর যদি একটু গরমের মাত্রা খুব বেশি হয়, আপনার রুমের টেম্পারেচার বেশি হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে অ্যাডজাস্ট ফ্যানের ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে আরেকটা ভুল হচ্ছে, আমরা পাখিকে একদম সরাসরি ফ্যানের বাতাসে দিয়ে রাখি। এটা হচ্ছে পাখির ঠান্ডা লাগার একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আপনাকে কী করতে হবে, আপনার রুমের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে। পাশাপাশি আপনি যদি অ্যাডজাস্ট ফ্যান বা ফ্যান দিয়ে থাকেন তাহলে সেটাও নির্দিষ্ট দূরত্বে রেখে আপনাকে দিতে হবে। দ্বিতীয় যে ভুলটা করে থাকি, আমরা গরমের সময় পাখিকে বিভিন্ন রকমের মাল্টিভিটামিন দিয়ে থাকি। এটা একদমই করা যাবে না। পাখিকে গরমের সময় যখন দেখবেন অনেক বেশি গরম পড়ছে, এই সময়টাতে পাখিকে কোনো রকম মাল্টিভিটামিন দেওয়া থেকে বিরত থাকতে হবে। কারণ এই মাল্টিভিটামিনগুলো খাওয়ার ফলে পাখির দেখা যায় পাতলা পায়খানার সমস্যা হয়ে যায় বা ডাইজেস্টিনের সমস্যা হয়, মাঝে মধ্যে দেখা যায় পাখি হিট স্ট্রোক করছে। তো এই হিট স্ট্রোকের ঝুঁকি এড়ানোর জন্য যেটা করতে হবে, পাখিকে এই সময় গরমে খুব বেশি যখন গরম পড়বে তখন মাল্টিভিটামিন দেওয়ার পরিবর্তে বেশি বেশি স্যালাইন দিতে হবে। এক্ষেত্রে চাইলে আপনি ওট স্যালাইন ব্যবহার করতে পারেন।
এছাড়া রেনালাইট ভেট, যেটা গবাদি পশুর স্যালাইন, এটা দিতে পারেন। এটা পাখিদেরকে দিতে হলে এক লিটার পানিতে দুই গ্রাম পাউডার দিতে হবে। তো এই স্যালাইনটাও আপনি দিতে পারেন, চাইলে ওট স্যালাইনও দিতে পারেন। এই বেশি বেশি স্যালাইন খাওয়াবেন পাখিদেরকে, এতে পাখি সুস্থ থাকবে, গরমের সময় তাদের শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। তৃতীয় যে ভুলটার কথা আমি বলবো, পাখিদেরকে গরমের সময় আমাদের উচিত বেশি বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আসলে গরমের সময় এত বেশি গ্যাস উৎপন্ন হয় পাখিদের মল থেকে, তো এই জন্য আপনারা চেষ্টা করবেন পাখিদেরকে এই গরমের সময়টাতে খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যারা খাঁচায় পালন করেন তাদের জন্য তো খুবই সুবিধা, ট্রেটা পাল্টে দিবেন। আর যারা লিটারে পালন করছেন তারাও চেষ্টা করবেন কিছুদিন পর পর লিটারটা পরিষ্কার করে দেওয়া বা চেঞ্জ করে দেওয়ার। যেহেতু গরমের সময় জীবাণুরা খুব তাড়াতাড়ি বংশবিস্তার করতে পারে এবং রোগ জীবাণু ছড়াতে পারে, তাই অবশ্যই আপনার পাখিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো যারা নতুন করে কোয়েল পাখি পালন করতে চান তারা যদি এই ব্যাপারগুলো মাথায় রেখে পাখিদের পরিচর্যা করেন এবং ঔষধ সেবন করেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আপনি একজন সফল খামারি হতে পারবেন। তো যারা নতুন করে কোয়েল পাখি পালনে সংযুক্ত হতে চান তাদের জন্য রইল অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, অন্যদের জানার স্বার্থে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।